আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার শোনাবো সূরা সোয়াদ এর শানে নুজুল। নবীজির চাচা আবু তালেব মারা যাওয়ার সময় সে ঈমান আনেনি, তবে নবীজির কাজে কোনোদিন বাধাও দেননি। বাধা তো দূরের কথা, বরং সবসময় তার মাথায় উপর বটের ছায়ার মতন অটল ছিল। তার জন্যই মক্কার কাফিররা কোনোদিন নবীজির গায়ে হাত তোলার সাহস করেনি। সেই আবু তালেব তখন বিছানায় পড়ে গেছে। কাফির নেতারা তাই সব এক এক হলো আর নিজেদের মধ্যে বলাবলি করল, এই বুড়ো মারা যাচ্ছে, তার আগে চলো তার কাছে গিয়ে বলি, তিনি যেন তার ভাতিজা ও আমাদের মধ্যে একটা ফয়সালা করে দেয়। সে মারা যাওয়ার পর আমরা মুহাম্মাদের গায়ে হাত তুললে লোকে মন্দ বলবে, বলবে দেখো চাচা মারা যাওয়ার পর মুহাম্মাদের গায়ে হাত পর্যন্ত তুলেছে, সে বেঁচে থাকতে কখনো এই সাহস করেনি। তবে আবু তালিবের কাছে ওরা গিয়ে আর্জি জানালো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি তার উপাসনা করুক, কিন্তু আমাদের মূর্তির নিন্দা যাতে না করে, আর আমাদের কাউকে যাতে ও তার ধর্মের দিকে না ডাকে। আবু তালেব তাদের কথা শুনল, নবীজিকে ডাকলো, তাদের সব কিছু খুলে বলল। তখন নবীজি জবাব দিলেন, চাচা, আমি তো তাদেরকে এমন এক কালিমার দিকে ডাকছি যেটির মাধ্যমে তারা গোটা আরবের নেতা হবে, অনারবরা তাদেরকে জিজিয়া কর দেবে, আর সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা শুনে কাফির নেতারা রাগে গজগজ করতে করতে উঠে গেল। ওদের সেই ক্ষোভ আর আক্রোশের জবাব দিতেই এই সূরার শুরুর দিকে আয়াতগুলো নাজিল করা হয়েছে। এছাড়াও ৯টি জাতির কাহিনী তুলে ধরে লোকদেরকে সাবধান করা হয়েছে, জানানো হয়েছে অবাধ্যতার পরিণতি।